মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে বিভিন্ন সময় বিভিন্ন রকমের যে মন্তব্যগুলো করেন, সেই মন্তব্যগুলোর বিভিন্নভাবে তার যে প্রতিক্রিয়া আসে, সেই প্রতিক্রিয়াগুলো অবশ্যই মূল বিএনপিকে কিন্তু আসলে কতটুকু উপকার করছে ঠিক জানি না। তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের প্রেক্ষাপটে দেশেও কিন্তু বেশ ব্যাপক সমালোচনা হয় মির্জা ফখরুলের বক্তব্য এবং বিএনপিকে নিয়েও। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন প্রবীণ লোক, রাজনীতি দীর্ঘদিন যাবৎ করেন, মহাসচিবের দায়িত্ব বিভিন্নভাবে বিভিন্ন সময়ে তিনি যে কথাগুলো বলেন সেই কথাগুলো কিন্তু আসলে বিএনপির উপরই বর্তায়। যে দুদিন আগে তিনি বিবিসির সাথে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে যে কথা তিনি বলেছেন, এই নতুন দল করা ছাত্রদের এবং সেটা যদি সরকারি ছত্রছায়া হয় তাহলে সেখানে তাদের কি অবস্থান হবে সেটা তিনি ইঙ্গিত করেছেন। তারপরে দুই উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ বেশ কিছু জবাব দিয়েছেন। কিন্তু এই জিনিসগুলো কেন হবে? কেন সরকার, একটি সরকার আসছে বিপ্লবের মাধ্যমে কিংবা গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেই গণ অভ্যুত্থানে ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন তাদের সম্পৃক্ততা নেই। তো এই দেশের সাধারণ মানুষ সাড়ে পনেরো বছরের একটি স্বৈরাচারী শাসককে সরিয়ে দিয়েছেন, এটা তো তাদের ভাবা পাওয়া উচিত। এবং যদি তারা সরাতে না পারতো তাহলে শেখ হাসিনা সরকার তো আরও চার বছর থাকতো। তো চার বছরে তো আপনারা কিছুই করতে পারতেন না, কারণ বিগত পনেরো বছর আপনার মহাসচিবত্বে আপনি মহাসচিব ছিলেন, কি করেছেন আপনি জবাব দিতে পারবেন? আপনি কিচ্ছু করতে পারেননি, কারণ খালেদা জিয়াকে মুক্ত করতে পারেননি, তারপরে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অধীনে একটা নির্বাচন দিতে আনতে পারেননি। আপনার অধীনে তিন তিনটি নির্বাচন হয়েছে, তিন তিনটি নির্বাচনে আপনি পরাজিত হয়েছেন। পৃথিবীর উন্নত দেশগুলোতে যেখানে গণতান্ত্রিক নর্মস আছে, সে সমস্ত দেশগুলোতে যদি কোনো পার্টির প্রধান হিসাবে বা মহাসচিব হিসাবে যদি কেউ নির্বাচনের দায়িত্ব নেন এবং সেই নির্বাচন তিনি ফেল করেন, তাহলে তিনি কিন্তু আর ওই পদে থাকেন না, স্বেচ্ছায় সরে যান। কিন্তু আপনি যাচ্ছেন না কেন? আপনি যাচ্ছেন না কেন এটা তো বুঝে বুঝতে পারতেছি না। আপনি কি এমন শক্তিশালী মানে মহাসচিব যে মানে বিএনপিকে একদম সব কিছু দিয়ে দিচ্ছেন, কিছু দিতে পারছেন না। আপনার আসলে বুঝি না, আপনার সরে দাঁড়ানো খুব উচিত, কারণ সব কিছুর একটি লিমিটেশন আছে। আপনারও একটা চিন্তা চেতনার ভাবনার, তারপরে শারীরিক সক্ষমতা, সব কিছুর একটা সীমাবদ্ধতা তো আছে। আমার মনে হয় যে আপনি সরে গেলে নতুন একজন ভালো ইয়াং এনার্জেটিক এবং যে লড়াকু সেরকম একজন মানুষ যদি মহাসচিবের দায়িত্ব নেয় তাহলে বিএনপির লাভ হবে, লোকসান হবে না। কারণ আপনার গত গতকালই মনে হয় কোনো একটা সাক্ষাৎকারের মতো দেখলাম যে সেটাই বিবিসিতে হলো নাকি জানি না, যে প্রশ্নটা এরকম ছিল যে যে তারেক রহমান বিদেশে, এখানে আপনারা নির্বাচনের কথা বলছেন, যদি আগস্টে নির্বাচন হয় তাহলে উনি যদি আসতে না পারে কি, তখন তিনি বললেন যে কেন আঠারোতে আমরা নির্বাচন করেছি না, তারেক সাহেব বাইরে ছিল, তারপরে খালেদা জিয়া অসমর্থ ছিল রাজনীতিতে ফিল্ডে আসার জন্য, তো সেখানে আমরা নির্বাচন করেছি না। তাহলে আপনি কি ওইরকম আঠারো মতন একটা নির্বাচন চান, তারেক রহমান আসবে না আর আপনি সেই নির্বাচন আপনি করবেন? আপনি আসলে আপনার মনের ভিতরে কি যে তারেক সাহেব এদেশে আসুক আপনি চান না? আপনি কি প্রধানমন্ত্রী হতে চান নাকি ফাঁকে ফুঁকে দিয়ে? সেরকম তো মনে হচ্ছে যে সব কিছু আপনার গোছে। আপনি এখানে আপনার একটা বলয় আছে, আমরা জানি বড় পার্টিতে বলয় থাকবে, এক একজন এক একটা বলয় থাকে। তো আপনার বলয়ে যে সমস্ত নেতারা আছেন সবাইকে কিন্তু আমরা চিনি, জানি। তো যাই হোক, আপনার উচিত আসলে এই সামনের নির্বাচনের আগেই আপনার পদত্যাগ করা, দল থেকে চলে যাওয়া এবং রাজনীতি থেকে বিমুক্ত হওয়া, যে একটু স্বাভাবিক শান্ত জীবনযাপন করা। পরিশ্রম অনেক করলেন দেশের জন্য, পার্টির জন্য, কিন্তু ব্যর্থ মানুষ, একজন ব্যর্থ মানুষের কিন্তু আসলে ইতিহাস থাকে না, একটু ব্যর্থ মানুষের গর্ব করার কিছু থাকে না। আপনি এই দলটাকে যেভাবে পরিচালনা করেছেন, এদেশের কোটি কোটি মানুষ কিন্তু এই শেখ হাসিনার অপশাসনের কারণে যে কষ্ট পেয়েছে, এই কষ্টের দায় কিন্তু আপনাকে নিতে হবে। যেহেতু আপনি একজন ব্যর্থ, আপনি একজন ব্যর্থ সেনানায়ক, আপনি বারবার ব্যর্থতার পরিচয় দিয়েছেন, বারবার আপনি এই পার্টির কাছে এসেছেন, কেন আপনি থাকেন? এই দায়টা তো অন্যের উপরে যেতে পারত, কিন্তু সে দায়টা আপনি নিলেন। আপনি একজন ভদ্রলোক মানুষ, শিক্ষিত জন, মার্জিত কথাবার্তা বলেন, পরিশীলিত কথাবার্তা বলেন, কিন্তু আপনার ভিতরটা আর বাহিরটা এক বলে মনে হয় না। এটা আমার একটা ভাবনা আর কি। আমি আপনাকে যতটুকু জাজ করি, দূর থেকে দেখি, কাছেও একদিন গিয়েছিলাম, দুই হাজার নয় সালে আপনার বাসায় গিয়েছিলাম। সেলিম ভূঁইয়া সাহেব যে শিক্ষক নেতা, আমি আর কিছুক্ষণ পরেই কবি আব্দুল হাই শিকদার এসেছিলেন। সেদিন আপনি বলেছেন যে এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ। দুই হাজার আট সালে আপনি জানেন যে আওয়ামী লীগ মানে বিশ তিরিশ বছরের জন্য ক্ষমতা আসছে, কীভাবে জানেন জানি না। আপনি আসলে আগাম বলতে পারেন, আপনি একজন মনে হয় কি গণক, আগাম গণা আপনি গণতে পারেন। যাই হোক, ভালো থাকেন। তো মির্জা সাহেব, আর কষ্ট দিয়েন না, দলটাকেও দিয়েন না, দলের কর্মী নেতাকর্মীদের দিয়েন না, দেশটাকেও দিয়েন না। আল্লাহর রাস্তে আপনি একটু মুক্ত হন। মহাসচিবের যে ভারটা আপনি বইতে পারছেন না। আগামী নির্বাচন আরও কঠিন হবে, আপনার নেতাই বলছে, তারেক সাহেব বলছে অনেক কঠিন হবে। ওই কঠিন পরীক্ষায় আপনি উত্তীর্ণ হতে পারবেন না। আর উত্তীর্ণ যদি হন, সেটা দেখা যাবে যে অন্য কোনো মতলব আছে, ভিন্ন মতলব আছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।